আরজিকর কাণ্ডে শুধু রাজ্যই নয়, সারা দেশ তোলপাড় হচ্ছে। সরকারি হাসপাতালের মধ্যে ঢুকে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় ইতিমধ্যেই একজন গ্রেপ্তার হয়েছে। এরপরেও এই ঘটনা নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে। প্রশ্ন তুলেছেন ওই হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারাও। চলছে রাজনীতির টানাপোড়েন। এবার এই ঘটনায় মুখ খুললেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক এবং বিসিসিআই এর প্রাক্তন সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। এদিন আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে প্রশ্ন করায় তিনি বলেছেন, খুবই দুর্ভাগ্যজনক, কড়া পদক্ষেপ গ্রহণ করা উচিত। এটা সত্যিই ভয়ানক ঘটনা। এর সঙ্গেও নিরাপত্তা আরও আঁটোসাঁটো করার পরামর্শ দিয়েছেন তিনি।
হ্যাঁ, very unfortunate, very unfortunate. আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible, really really terrible.
পাশাপাশি তিনি বলেছেন, সব জায়গায় সবকিছু সম্ভব, তাই সেভাবেই সিসিটিভি ক্যামেরা, নিরাপত্তা ব্যবস্থা তৈরি রাখা উচিত। এটা যে কোনো জায়গায় নেওয়া উচিত, এখানে হাসপাতাল রয়েছে।
সব জায়গায় সব কিছু সম্ভব, তাই সেরকমভাবে C C T V cameras ট্যামেরাস, security system তৈরি রাখা উচিত। এটা যে কোনো জায়গায় হতে পারে, কোইন্সিডেন্টলি হসপিটালই হয়েছে, but strict action should be taken. It's not correct, it's very very wrong.
আরজিকর হাসপাতালের ঘটনায় অভিযুক্তের কড়া শাস্তির দাবি করেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে এই ঘটনায় সবকিছুকে বিপজ্জনক হিসেবে দেগে দেওয়ার পক্ষে তিনি নন। তিনি বলেছেন, একটা ঘটনায় সবাইকে সবকিছুকে নিরাপদ না মনে হওয়াটা ঠিক নয়। এটা একটা ঘটনা, পৃথিবীতে সর্বত্র এমন দুর্ঘটনা ঘটে। তার সংযোজন, মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সর্বত্র রয়েছে। ভারত অত্যন্ত ভালো দেশ, পশ্চিমবঙ্গ অত্যন্ত ভালো রাজ্য, ভালো শহরে আমরা বাস করি। একটা ঘটনা দিয়ে বিচার করা উচিত নয়, কিন্তু এই ঘটনায় অত্যন্ত কড়া পদক্ষেপ গ্রহণ করা উচিত।
মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
Bureau report, channel ten.